নির্বাচনের আগেই জামাতের দুইটি জরুরি সিদ্ধান্তে রাজনীতিতে তোলপাড়। আগামী 10 দিনের মধ্যে পুরো পরিস্থিতি জামাতের অনুকূলে চলে যাবে, জামাতের পক্ষে চলে যাবে। দর্শক, জামাত চার ছক্কা খেলছে আর বিএনপি ডিফেন্সিভ খেলছে। বিএনপির অবস্থা খারাপ, চারদিকে যা ঘটছে বিএনপি তাদের নিজেদের বারোটা নিজেরাই বাড়াচ্ছে। প্রত্যেকদিন বিএনপির লক্ষ লক্ষ ভোট কমছে। নাসিরুদ্দিন পাটোয়ারির উপর হামলা করে বিএনপি তাদের ভোট কমাচ্ছে, আরিফুল ইসলাম আদিবের উপর হামলা করে ভোট কমাচ্ছে। নারীদের পেটে লাথি মেরে পর্দানশীল সম্মানিতা মা এবং বোনের জাত নারীদের পেটে লাথি মারছে এই জাতীয়তাবাদী জারজ পার্টির সন্ত্রাসীরা। এতে প্রত্যেকদিন লক্ষ লক্ষ ভোট কমছে। অন the other hand, Jamaat বিষয়গুলো অত্যন্ত সুন্দরভাবে ট্যাকেল দিচ্ছে। জামাত উস্কানিতে পা দিচ্ছে না, আবার একদম ছেড়েও দিচ্ছে না। আবার দেখেন, নির্বাচনী প্রচারণার মধ্যে জামাত তো আর দুধের দোয়া সংগঠন নয়, মানুষদের সংগঠন, তাদেরও ভুল ত্রুটি আছে আচার আচরণে, কথাবার্তায়, এগুলো মানুষ অনেক ক্ষেত্রে নেগেটিভলি দেখে। কিন্তু জামাত প্রমাণ করে দিচ্ছে যে তারা কি। জামাত হচ্ছে বাংলাদেশের সবচাইতে গণতান্ত্রিক, সহনশীল এবং লিবারেল দল। জামাত সংশোধনযোগ্য। জামাতের কেউ অন্যায় করলে জামাত মোটেও ছাড় দেয় না, দিবে না। জামাতের কেউ কোনো ভুল করলে জামাত সেটা টলারেট করে না এবং করবে না। তো দর্শক, জামাত ইসলামীকে যদি দেখেন আপনি কোনো ভুল করতে, আপনি বলবেন, সমালোচনা করবেন, জামাত will take action. এতে মানুষ খুশি হচ্ছে, দেখছে। যেহেতু বিকল্প জামাত এবং বিএনপি, এবং জামাত বিএনপি কেউই ফেরেশতা না, সবাই মানুষ। জামাতের কিছু ভুল ত্রুটি দৃষ্টিগোচর হলো, জামাত যেহেতু সাথে সাথে অ্যাকশন নিচ্ছে, এজন্য মানুষ খুশি হয়ে জামাতকে আরো মারহাবা জানাচ্ছে, বাহবা দিচ্ছে। না, আমরা তো এটাই চাই, কিছু ভুল ত্রুটি করবে, আমরা সমালোচনা করবো, এটা সংশোধন হয়ে যাবে। দর্শক, জামাত ইসলামীর একটা সিদ্ধান্ত যেটা রাজনীতিতে আলোড়ন সৃষ্টি করে দেয় এবং পুরো পরিস্থিতি, ভোটের সমীকরণ এখন পর্যন্ত বিএনপি যতটুকু অবস্থা আছে তাও থাকবে না, অনেক পিছিয়ে পড়বে। এখন পর্যন্ত যে সমীকরণ, তাতে অনেকে বলছেন জামাত ক্ষমতা আসার মিষ্টি খাওয়ানো শেষ, হোয়াট এভার। এখানে একদম সূক্ষ্ম জরিপে জামাত ভোটের ব্যবধানে পার্সেন্টেজে এগিয়ে, কিন্তু সিট, ভোট বেশি থাকলে সিট পাওয়া যায় না, সিটের হিসাব কিন্তু আলাদা। সিট অনেক সময় কম ভোট থেকেও পাওয়া যায়। যেমন আপনি 150 জায়গায় ভোট পেলেন, 2000 2000 ভোটে জিতে গেলেন 150 আসনে, আর বাকি যে 150 আসনে আপনি ভোট পেলেন, আপনার জামানত বাজেয়াপ্ত হয়েছে। মানে ওভারঅল ভোটের পার্সেন্টেজ আপনার কম, কিন্তু সিট কিন্তু আপনার 150 হয়ে গেছে।
তো এরকম কিন্তু সম্ভব। এই জন্য জামাত ভোটের পার্সেন্টেজে জামাত জোট বিএনপির চাইতে অনেক এগিয়ে, কিন্তু সিটের হিসাব নিকাশে এখন পর্যন্ত যেটা দেখা যাচ্ছে যে বিএনপি জামাত কাছাকাছি যেতে পারে। যেমন জামাত 130টা পেতে পারে, বিএনপি 120টা পেতে পারে, এরকম একটা অবজারভেশন আমাদের আছে, আমাদের গবেষণা আছে। কিন্তু আগামী 10 দিনের মধ্যে দেখবেন জামাত তাদের ম্যাজিক ফিগার নিশ্চিত করবে, অ্যাটলিস্ট পারসেপশন বা প্রজেকশনের দিক থেকে। এর মানে পরিস্থিতি জামাতের অনুকূলে চলে যায়। বিএনপিকে মানুষ টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, শহর থেকে গ্রামে, সব জায়গায় বিএনপিকে মানুষ সিসি করবে। প্রবাসীরা কিভাবে বিএনপিকে সিসি করছে দেখছেন না? 4 লাখ প্রবাসী সোফার ভোট দিয়েছে। যতজন প্রবাসী পোস্টাল ব্যালটে ভোট দিবে তাদের 90%-এর বেশি ভোট পাবে দাঁড়িপাল্লা। It's very significant. কারণ যাদের ধান্দা নাই, যারা কষ্ট করে ইনকাম করে, তারা কেউ ধানের শীষ করতে পারে না। ধানের শীষে ভোট দিবে যাদের ধান্দা আছে, আর যারা দেশের ভালো চায়। আমি অনেক বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে কথা বলার চেষ্টা করি, তাদের একটাই কথা যে অনেকেই দেখছে জামাতকে যে পছন্দ করে তা না, বলেছে বিএনপি যাতে ক্ষমতায় না আসতে পারে। কারণ বিএনপিকে তো তারা দেখেছে এরা কেমন সন্ত্রাসী, কেমন নারী বিদ্বেষী এবং কত কোন ভয়ানক মাত্রার চাঁদাবাজ। অতএব জামাতের হাতে যে দেশ নিরাপদ এটা সবাই জানে, এই জন্যে জনগণ জামাতকে ভোট দিবে। আর এই সমীকরণ আরো দৃষ্টিগোচর হবে জামাত যে ম্যাজিক ফিগার 151 ক্রস করবে, এটা আগামী 10 দিনের মধ্যে দিবালোকে স্পষ্ট হবে। দর্শক, জামাতের একটা সিদ্ধান্ত, নারীদের উপর হামলা এবং নারী নির্যাতনের বিরুদ্ধে বিএনপি যে নারীদের উপর পরিকল্পিত হামলা করছে তারেক জিয়ার নির্দেশে, তার প্রতিবাদে বাংলাদেশের বিভিন্ন স্থানে ইলেকশন ক্যাম্পেইনের সময় সম্মানিত নারীদের হেনস্থা ও তাদের উপর সহিংস হামলার প্রতিবাদে আগামী 31 জানুয়ারি সকাল 10টায় 10:30টায় রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে Bangladesh Jamaat ইসলামীর মহিলা বিভাগের উদ্যোগে নারী সমাবেশ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এই সমাবেশ হবে ইতিহাসের সেরা সমাবেশ। বাংলাদেশের ইতিহাসে এত বড় কোনো নারী সমাবেশ হয়নি। এই 31শে ডিসেম্বরের 31 জানুয়ারি সমাবেশ হবে, সেটা একটা ইতিহাস সৃষ্টি হবে এবং এই সমাবেশের মধ্য দিয়ে বাংলাদেশে নারী জাগরণ হবে এবং এই নারী জাগরণ হবে দাঁড়িপাল্লার পক্ষে। তো দর্শক, জামাত ইসলামীর ফিমেল উইং যে কতটা স্মার্ট, কতটা যোগ্য, কতটা আধুনিক, কতটা উচ্চশিক্ষিত, শিক্ষিত, মার্জিত, সুন্দরী, অভিজাত নারীরা যে সবাই জামাত করে, এটা 31শে ডিসেম্বর এই খেলা আপনারা দেখবেন। আর বিএনপি করে যে ছাত্রীরা, এটা প্রমাণিত হবে। এক একজন জামাত নেত্রীর মর্যাদা, স্ট্যাটাস, তার স্মার্টনেস, তার শিক্ষা, তার প্রফেশন, অনেকেই তো জানতেন না যে কারা জামাত করে। 31শে ডিসেম্বর আপনি দেখবেন একটা নারীময় জামাতের নারী উইংময় একটা রাজধানী হবে 31শে জানুয়ারি। অতএব যেহেতু বাংলাদেশের অর্ধেক ভোটার নারী এবং নারী ভোটেই জয় পরাজয় নির্ধারিত হয়, এবং নারীদের 5%ও এখন জামাত করে না, বিএনপি পরিবারের নারীরাও বিএনপি করে না, এরা জামাত করে সবাই। জামাত নারী ভোটেই সবচেয়ে আগানো। সেই জায়গায় এই 31শে জানুয়ারির পর থেকে একটা নারী জাগরণ আপনারা দেখবেন। জামাত তাদের একদম সবাইকে যে ভোট কেন্দ্রে বা সমাবেশে নিয়ে যাবে বিষয়টা এরকম নয়, তাদের বাছাইকৃত কিছু লোককে নিয়ে যাবে, সক্রিয় কর্মীদের। তাতেই দেখবেন যে বাংলাদেশের ইতিহাস সবচেয়ে বড় নারী সমাবেশ। বিএনপি এটা দেখা দেখি কিছু করবে না, এবং এর ফলে নারীদের এম্পাওয়ারমেন্ট হবে এবং নারীদের উপর কেউ হামলা করতে আসলে তাকে উচিত জবাব দেওয়ার একটা সিদ্ধান্ত সেখান থেকে আসতে পারে। নারীদের উপর হামলা করে কোনো বিএনপি সন্ত্রাসী আর পার পাবে না, কড়াই গন্ডায় তাদের জবাব দেওয়া হবে। সবচেয়ে আসল জবাবটা পাবে তারা ব্যালটের মাধ্যমে। এই যে জামাতের নারীদের বা বিভিন্ন যারাই সৎ এবং ভদ্র নারী, পর্দানশীল নারী, তাদের উপরেই বিএনপি হামলা করে। জামাত কিংবা শিবির চাইলে ওদের হাত পা ভেঙে দিতে পারে না, এই সন্ত্রাসীদের কোনো ব্যাপার দেয় না কেন? এটা বুঝবেন 31শে জানুয়ারি ভোটের সমীকরণ কিভাবে পাল্টে যায়। এছাড়া আরেকটা বিষয় যে নির্বাচনী প্রচারণায় জামাতের লোকজন দু একটা ভুল করে, যেমন এক জামাত নেতা ডাকসু নিয়ে একটা বিতর্কিত মন্তব্য করেছিলেন, সেই নেতা ক্ষমাও চেয়েছেন, যদিও তিনি যা বোঝাতে চেয়েছেন সেটা বোঝাতে পারেননি। যেভাবেই হোক না কেন তার এই বক্তব্য মানুষ ভালোভাবে নেয়নি, শিবিরের লোকজনও ভালোভাবে নেয়নি। এই বক্তব্য তাকে দিতে হবে কেন, অযাচিত বক্তব্য। তিনি জেলা জামাতের একজন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। তো জামাত তাকে একদম রোকন পদ সহ তাকে বহিষ্কার করেছে, তার রোকন পদও স্থগিত এবং তিনি বহিষ্কার। অতএব এই সিদ্ধান্ত জামাত সম্পর্কে একটা পজিটিভ ইমপ্রেশন তৈরি করেছে জনমনে। না, জামাতের কেউ স্লিপ অফ টাং বা কোনো কারণে কেউ ভুল কথা বলে জামাত তো মোটেও ছাড় দেয় না, তাতে সে যতবারই নেতা হোক না কেন। অতএব ডাকসু খুশি, ছাত্ররা খুশি, সবাই খুশি যে জামাতে কোনো কটূক্তি সহ্য করা হয় না। তো এইসব কারণে আগামী 10 দিনের মধ্যে রাজনীতির হিসাব নিকাশ পাল্টে যাবে।